কোনো মিটিং বা দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। আমি আপনাদেরকে আরও কিছু বিষয়ে জানাতে চাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে যে প্রার্থীগণ তারা প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত উনিশ জন, সেখান থেকে প্রিলিমিনারি পরীক্ষায় চার লক্ষ উনআশি হাজার নয়শত এগারো জন প্রার্থী উত্তীর্ণ হয়। সেখান থেকে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন প্রার্থী উত্তীর্ণ হয়। সর্বশেষ মৌখিক পরীক্ষায় মেধা ও যোগ্যতার স্বাক্ষর রেখে মাত্র ষাট হাজার পাঁচশত একুশ জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়। অর্থাৎ আজ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষাদান করার জন্য রাষ্ট্র কর্তৃক যাচাইকৃত যোগ্য শিক্ষক। আমরা তিন ধাপে উত্তীর্ণ হয়ে এসেছি, প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা পরীক্ষা। বাংলাদেশের অন্য কোনো জবের এত নজির নেই, এইরকম নজির নেই যে তিন ধাপে উত্তীর্ণ হওয়ার পরে ষোলো হাজার প্রার্থী এখান থেকে তারা সুপারিশপ্রাপ্ত না হয় বা তাদেরকে বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করে অযোগ্য বলে গণ্য করা হয়, যেখানে এনটিআরসি কর্তৃপক্ষ নিজেরাই আমাদেরকে যোগ্য ঘোষণা করেছে। আমরা মেধা ও যোগ্যতার সাক্ষ্য দিয়ে এসেছি, কিন্তু তারা আমাদেরকে যদি বলে তারা মেধা তালিকায় পিছিয়ে, তাদের বিভিন্ন ধরনের মন্তব্য করে, এগুলো আসলে সামাজিকভাবে দৃষ্টিকটু দেখায়। আমাদেরকে তারা যোগ্য ঘোষণা করেছে, তাদের শূন্য পদের চাহিদা রয়েছে, তারা অগ্রিম তিন বছরের শূন্য পদের চাহিদা নিয়ে রেখেছে। দুই হাজার পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ সাল পর্যন্ত শূন্য পদের চাহিদা চাহিদা তারা নিয়ে রেখেছে। যেহেতু তাদের নিকট পর্যাপ্ত শূন্যপদ রয়েছে, আমাদেরকে একটা সিস্টেমেটিক ওয়েতে আমাদেরকে শূন্যপদ কম দেওয়া হয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই দুইটি বিজ্ঞপ্তিরই কপি আমার নিকট রয়েছে। মাত্র সাত মাসের ব্যবধানে আমাদেরকে মাত্র সাত মাসের শূন্যপদ যুক্ত করা হয়েছে। দুই হাজার পঁচিশ পঁচিশ সালে প্রায় লক্ষাধিক পদ শূন্য রয়েছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে কোনো পদই তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যুক্ত করেনি। দুই হাজার ছাব্বিশ সাতাইশ এই এই বাকি বছরগুলোতে রয়েছে, কিন্তু আমাদের যে চাওয়া সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি। এখানে আপনাদের আরেকটি বিষয় অবগত করতে চাই। শিক্ষক নিবন্ধন সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ দিয়ে থাকে এনটিআরসি কর্তৃপক্ষ। এখানে শতকরা পাশের হার ছিল মাত্র তিন দশমিক চব্বিশ পার্সেন্ট। এখানে সর্বোচ্চ মেধা ও যোগ্যতা প্রমাণ দিয়ে দুই থেকে আড়াই বছর সময় অপেক্ষা করে আমরা এই পর্যন্ত এসেছি। গত উনিশ আট দুই হাজার পঁচিশ ইং তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এক লক্ষেরও বেশি পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শত সাতাইশ জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হয়। সেখানে আরও ষাট হাজারের অধিক শূন্যপদ থাকা সত্ত্বেও এবং দুই হাজার পঁচিশ সালে শূন্যপদ যুক্ত না করার ফলে ষোলো হাজার দুইশত তেরো জন প্রার্থী তারা তিন ধাপে উত্তীর্ণ হওয়ার পরেও তারা এখান থেকে সুপারিশ বঞ্চিত হয়। এই ষোলো হাজার প্রার্থী প্রচণ্ড মানসিকভাবে হতাশার শিকার এবং সর্বোচ্চ মেধা যোগ্যতা প্রমাণ দেওয়ার ফলেও তারা সামাজিকভাবে নিগ্রহের শিকার। ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন পদ্ধতি থেকে প্রশ্ন পদ্ধতির পরিবর্তন, নীতিমালার পরিবর্তন আসবে। আমরা জানতে পেরেছি তারা নিয়োগ দিবে, সেখানে পদ সংখ্যা উল্লেখ থাকবে। এখন আমাদের একটি বিষয়, আমাদের একটি প্রশ্ন থাকবে তাদের নিকট যে তারা যে আমাদের এই যে একটি সনদ দিল চার জুন, তিন বছর মেয়াদি, তো আমাদের এই এই সনদ দেওয়ার পরে তারা প্রতিনিয়ত নতুন নতুন নীতিমালা পরিবর্তন করবে আর আমাদেরকে অযোগ্য ঘোষণা করবে, এটি খুবই দুঃখজনক ব্যাপার। উনিশতম সার্কুলার প্রদান করার জন্য এনটিআরসি কর্তৃপক্ষ কর্তৃপক্ষ যাতে আমাদের বিষয়ে কোনো সুষ্ঠু ব্যবস্থা না নিয়ে এই গণ এই তারা যাতে এই সার্কুলারে না যায়, এটা আমাদের কর্তৃপক্ষের নিকট সদয় দৃষ্টি থাকবে বা তারা আমাদের বিষয়ে যাতে চিন্তা করেন। আর শিক্ষা সংশ্লিষ্ট সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যার, মাননীয় শিক্ষা সচিব ম্যাম এবং এনটিআরসি এর মাননীয় চেয়ারম্যান এবং শিক্ষা সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ জানাবো যে আমরা যাতে আমরা যাতে তিন ধাপে উত্তীর্ণ হয়ে এসেছি, প্রিলি, রিটেন এবং ভাইবা পাশ করেছি, আমাদের যাতে এই ষোলো হাজারকে নিয়োগ দেওয়ার পরে যাতে পরবর্তী বিজ্ঞপ্তিতে এবং নতুন নতুন তাদের যে সিদ্ধান্ত সেগুলো যাতে তারা বাস্তবায়ন করে। আপনাদের জ্ঞাতার্থে আরও একটি বিষয় বলতে চাই, এখানে স্কুল এবং কলেজের উভয় পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টু এই সব পর্যায়ের শিক্ষা যারা শিক্ষক তারাই কিন্তু বঞ্চিত হয়েছে। কলেজ পর্যায়ে অর্ধেকেরও বেশি সংখ্যক প্রার্থী, যেখানে তাদের বিশ পার্সেন্টের বেশি টিকানোর কথা না, কিন্তু তারা একশো পার্সেন্ট ক্যান্ডিডেটকে অতিরিক্ত টিকিয়ে তারা এর দায়ভার নিতে যাচ্ছে না। এটি কি আমাদের ব্যর্থতা নাকি এটি তাদের ব্যর্থতা? এটা আমরা অবশ্যই বলতে চাই এটা তাদের ব্যর্থতা। যেখানে এখানে যেহেতু আমরা উত্তীর্ণ হয়ে এসেছি, আমাদের এখানে কোনো ব্যর্থতা বা আমাদের কোনো দায়ভার নেই এখানে। আরেকটি বিষয় বলতে চাই, যেখানে সুপারিশপ্রাপ্ত হলেও আমাদের নিয়োগ প্রত্যাশীরা কিছু সংখ্যক শূন্যপদ মানে কিছু সংখ্যক প্রার্থী যোগদান করেনি। এখানে কিন্তু ষোলো হাজারকে নিয়োগ দেওয়ার যে বিষয়টা, প্রাতিষ্ঠানিক বাধা ইতিমধ্যে ওঠানোর কথা শুনতে পেরেছি আমরা। প্রাতিষ্ঠানিক বাধা যদি উঠিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে পাঁচ হাজার প্রার্থী নিয়োগ পাবে, এই ষোলো হাজারের মধ্যে পাঁচ হাজার কমে যাবে। আরও পাঁচ হাজার প্রার্থী যোগদান করেনি, তাহলে দশ হাজার, আর বাকি থাকবে মাত্র ছয় হাজার প্রার্থী। এই ছয় হাজার কিন্তু কলেজ পর্যায়ের যারা প্রভাষক পদে যারা উত্তীর্ণ হয়েছে তারা। তো এখানে যদি একটি এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি আমাদের পদযুক্ত করা হতো তাহলে আমাদের এই সমস্যাটি থাকতো না। যেহেতু তারা পদযুক্ত করেনি, আমরা বারবার তাদের নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমরা চেষ্টা করতেছি শান্তিপূর্ণভাবে কার্যক্রম করার জন্য, কিন্তু যদি তারা আমাদের বিষয়ে কোনো যথাযথ ব্যবস্থা না নেয় তাহলে আমরা যে কোনো ধরনের কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবো।
তাদের নিকট যেহেতু তিন বছরের অতিরিক্ত শূন্য পদের চাহিদা রয়েছে, তারা এবং দেশের যে চলমান শিক্ষক সংকট এবং বেকার সমস্যা বেকার সমস্যা ও শিক্ষক সংকট দূরীকরণে কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। তারা যাতে আমাদের এই যোগ্য মেধাবী এই ষোলো হাজার শিক্ষককে শিক্ষকতার মতো মহান পেশায় আসার সুযোগ করে দেয়। আমরা প্রিলি, রিটেন এবং ভাইবা উত্তীর্ণ হওয়ার পর আমরা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমাদের এই স্বপ্ন আজ বিপর্যয়ের মুখে। এটি কর্তৃপক্ষের ব্যর্থতা বলতে পারি আমরা, কারণ তারা যদি আমাদের দিকে মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করতেন, অবশ্যই তারা আমাদেরকে যেহেতু টিকিয়েছেন, আমাদের সেরকম একটা পরিকল্পনা করে টিকিয়ে রাখতেন আমাদের, যাতে তাদের এই দীর্ঘ সময় বা যদিও এটি বেসরকারি শিক্ষক নিবন্ধন, কিন্তু এই এনটিআরসি থেকে কিন্তু সারা দেশে মানে বড় ধরনের একটা নিয়োগ হয়, এটি আপনারা অবশ্যই অবগত আছেন। আঠারো লক্ষ পরীক্ষার্থী অংশ আঠারো লক্ষ প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। বাংলাদেশের অন্য কোনো জবে কিন্তু এত ক্যান্ডিডেট হয় না। এখানে আমরা আমাদের যৌক্তিক দাবি আপনাদের নিকট জানাতে চাই, দেশের চলমান শিক্ষক সংকট যদি আরও তীব্র থেকে তীব্রতর হবে, যদি আমাদেরকে এই ষোলো হাজারকে সুপারিশ না করা হয়, যেহেতু পরবর্তী থেকে আমরা কিছু বিষয় জানতে পেরেছি এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে দুইশো মার্কের এবং মাদ্রাসার ক্ষেত্রে একশো ষাট এবং চল্লিশ মার্ক আদার্স বিষয়গুলো থাকবে। তাহলে আপনাদের নিকট আমি একটি প্রশ্ন রাখতে চাই যে আমাদের যেহেতু একশো মার্ক প্রিলিমিনারি এবং একশো মার্ক উনিশতম থেকে যেহেতু তারা দুইশো মার্কের এমসিকিউ নেবে, এই প্রশ্ন পদ্ধতির পরিবর্তনে আমাদের সাথে তারা কিভাবে এই বিষয়গুলো সামঞ্জস্য করবে? আমরা তারা যদি নীতিমালার পরিবর্তন না করতো তাহলে আমরা কিন্তু আমরা এই অবস্থায় আসতাম না, তাহলে তাহলে কিন্তু আমরা স্বাভাবিকভাবে আমরা লেখাপড়া করতাম এবং আজ কিন্তু আমাদের কিন্তু শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে পাঠদান করানোর কথা ছিল, কিন্তু আজকে আমরা রাস্তায় রাস্তায় বা আমরা হচ্ছে বিভিন্ন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি। আমরা কখনো এনটিআরসির নিকট যাচ্ছি, কখনো আমরা মন্ত্রণালয়ে যাচ্ছি, কখনো আমরা মাউশিতে যাচ্ছি। এটি কি আমাদের ব্যর্থতা? এটি তো আমাদের ব্যর্থতা নয়। তারা আমাদেরকে যাতে দ্রুত সময়ের মধ্যে সুপারিশ করেন এ বিষয়ে আমরা শিক্ষা সংশ্লিষ্ট সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের শিক্ষা ব্যবস্থা যাতে হুমকির সম্মুখীন না হয়। এবং আপনারা অবগত থাকবেন, এনটিআরসি কর্তৃপক্ষের মাধ্যমে ষাট হাজার জাল সনদ প্রদান করা প্রদান করা হয়েছিল। তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা আমরা এখন পর্যন্ত নিতে দেখতে পাইনি। অথচ আমরা তিন ধাপে উত্তীর্ণ হওয়ার পরেও আমাদেরকে তারা কেন সুপারিশ করতেছে না? আমরা এনটিআরসির মাননীয় চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছিলাম, তিনি বলেছেন আমরা নতুন সার্কুলার নিয়ে ভাবছি। তখন আমি বলেছি স্যার আমাদের তিন বছরের আমাদের আপনাদের নিকট যদি তিন বছরের শূন্যপদ রয়েছে, আমাদের কি দোষ? আমরা আপনারা তো আমাদেরকে সনদ দিয়েছেন, আমাদেরকে আপনারা সুপারিশ করতে পারেন। তখন তিনি বলেছেন আমরা রাষ্ট্রের রাজস্বের কথা ভাবছি। তো রাষ্ট্রের রাজস্বের কথা ভাবার বিষয়টি কি এনটিআরসির একা দায়িত্ব? এটি তো সামগ্রিক সামগ্রিক একটি বিষয়। এনটিআরসি কর্তৃপক্ষ কোনোভাবে আমাদেরকে বাদ দিয়ে কোনো পরিকল্পনা করতে পারে না। আমরা এখন যোগ্য নিবন্ধনধারী সনদধারী এবং আমাদের সনদের মেয়াদ রয়েছে এবং সবচেয়ে শেষের দিকে যে পরীক্ষাটা হয়েছিল আঠারোতম শিক্ষক নিবন্ধন, এরপরে কোনো নিবন্ধন পরীক্ষা হয়নি, যেহেতু তাদের নিকট শূন্যপদ রয়েছে এবং আমাদের যেহেতু সনদের মেয়াদ রয়েছে, বয়স রয়েছে, সব কিছু সময়সীমার মধ্যে রয়েছে। অতএব আমরা শিক্ষা সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই এবং তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে আমাদের এই ষোলো হাজারকে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যে সুপারিশ করা হয়। বিশেষ গণবিজ্ঞপ্তি আজ নতুন নয়, এটি আপনারা অবগত আছেন। দুই হাজার বাইশ সালে এনটিআরসি কর্তৃপক্ষ একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেখানে তারা পনেরো হাজার একশত তেষট্টি জন শিক্ষকের সুপারিশ করেছিল। এটি তাদের নীতিমালায় রয়েছে বা তারা চাইলে এটি পারে, এটি আমরা এর আগে দেখতে দেখতে পারছি। যেহেতু তারা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে সুপারিশ করেছিল, আমরা চাই যেহেতু পরবর্তী পরীক্ষা থেকে নীতিমালা পরিবর্তন, প্রশ্ন পদ্ধতি পরিবর্তন, সবকিছুতে আমূল পরিবর্তন আসবে, এক্ষেত্রে আমাদের এই ষোলো হাজারের যৌক্তিক দাবিকে যাতে অনতিবিলম্বে মেনে নেওয়া হয়। এবং আমি আপনাদের নিকট দুইটি দাবি, আমাদের ষোলো হাজার সুপারিশ বঞ্চিতদের পক্ষ থেকে দুইটি দাবি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের প্রথম দাবি, একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত ষোলো হাজার দুইশো তেরো জনকে নিয়োগ দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, নীতিমালা পরিবর্তনের পূর্বে চূড়ান্ত উত্তীর্ণ ও সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে প্রয়োজন অনুযায়ী শূন্যপদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিতে হবে। উল্লেখ্য যে শিক্ষক সংকট নিরসনে তারা এর আগেও এরকম বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়েছিল। আপনারা হয়তো জানেন দেশের হাজারো প্রতিষ্ঠানের তীব্র শিক্ষক সংকট রয়েছে। প্রাপ্ত হিসাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে এক লক্ষ বিশ হাজারের বেশি শূন্যপদ রয়েছে। এমত অবস্থায় শিক্ষা ব্যবস্থার অত্যন্ত নাজুক পরিস্থিতি মোকাবেলা করছে এনটিআরসি কর্তৃপক্ষের নিকট অত্যন্ত দুঃখজনক পদ্ধতি হচ্ছে তারা প্রতি সার্কুলারে বেশি বেশি ক্যান্ডিডেটকে যোগ্য হিসেবে ঘোষণা করে পরবর্তীতে তারাই অযোগ্য হিসেবে ঘোষণা করে। এটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। আমরা চাই তারা যাতে আমাদের বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হলেও আমাদের শিক্ষকতার মতো আসার সুযোগ, মহান পেশায় আসার সুযোগ করে দেয়। এক্ষেত্রে সমাধানের একটি পথ রয়েছে, দুই হাজার পঁচিশ সালের শূন্যপদ অবশ্যই যুক্ত করতে হবে এবং পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যুক্ত করতে হবে। এরপরেও কিন্তু প্রায় লক্ষাধিক পদ দুই হাজার পঁচিশ সালে লক্ষাধিক পদ ফাঁকা থাকবে। এখানে তাদের উদ্বিগ্ন হওয়ার এতটা বিষয় নেই। আমরা শিক্ষা সংশ্লিষ্ট সকলকে অবগত করতে চাই এই বিষয়ে। এর আগে আমরা বিভিন্ন বিষয় দেখতে পেয়ে দেখতে পেরেছি যে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক জটিলতার কারণে কম নাম্বারের সুপারিশপ্রাপ্ত হয়েছে, যদিও তারা টেলিটকের উপর দায় চাপিয়ে দেয়, এই দায় তারা এড়াতে পারে না। এর তথ্য প্রমাণ আমাদের নিকট রয়েছে। তারা প্রতিনিয়ত নীতিমালা পরিবর্তন করে আমাদেরকে বিপদের সম্মুখীন করে তারা এই দায়িত্বহীন আচরণ করতে পারে না। এটি তাদের রাষ্ট্রের যারা নীতি নির্ধারক রয়েছে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশা রাখি। বিপুল সংখ্যক প্রার্থীকে সুপারিশ বঞ্চিত করে তাদের এই সিদ্ধান্তকে আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করছি। নতুন নিয়োগ পরীক্ষার মাধ্যমে আবারও কোটি কোটি টাকা অর্থলোভে হাজারো যোগ্য শিক্ষকের জীবনকে তারা বলি বলি দিচ্ছে। সুপারিশ বঞ্চিত প্রার্থীদেরকে এনটিআরসি তাদের এনটিআরসি কর্তৃপক্ষ তাদের কিছু কথা বলে কটূক্তি করে যে তারা অযোগ্য, অদক্ষ, মানহীন। আমাদের প্রশ্ন থাকবে, আপনারা আমাদেরকে যোগ্য ঘোষণা করলেন, আপনারা আবার বললেন যে তারা অযোগ্য, অদক্ষ, তারা শিক্ষকতায় আসার যোগ্য না, এরকম কথাও শোনা যায়। তবে আমরা মাননীয় শিক্ষা সচিব ম্যামের নিকট আশ্বস্ত হয়েছিলাম, তিনি আমাদেরকে বলেছিলেন আপনারা আমাদের সন্তান তুল্য, আমরা চাই আপনারা শিক্ষক হন, এটি রাষ্ট্রের ক্রেডিট। আমরা তাদের এই কথায় আশ্বস্ত হয়ে কিন্তু এতদিন আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু আমরা এই অপেক্ষার ফলে কিন্তু কোনো ফিডব্যাক পাইনি এখনো পজিটিভ। তারা আমাদেরকে শুধু কাল বলতেছে যে আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে নিয়োগ দেওয়া হবে, আপনাদের বিষয়ে আমরা পজিটিভভাবে ভাবছি এবং ইতিবাচক সিদ্ধান্ত নিচ্ছি, এরকম করে তারা আমাদের কালক্ষেপণ করতেছে এবং তারা কিন্তু আলটিমেটলি উনিশতম সার্কুলার সার্কুলারের দিকে ধাবিত করছে সবাইকে। এবং উনিশতম নিয়ে নীতিমালা চূড়ান্ত হচ্ছে, প্রতিনিয়ত মিটিং হচ্ছে, বিভিন্ন আলোচনাই হচ্ছে, কিন্তু আমাদের এই যোগ্য ষোলো হাজার শিক্ষককে নিয়ে তারা কিন্তু কোনো আলোচনা, কোনো তারা যুক্তিযুক্ত আলোচনা বা আমার এটি এটিকে সমাধানে তারা কোনো কোনো তারা প্রস্তাব রাখছে না। তো এই বিষয়ে আমরা খুবই এবং আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা স্যারের নিকট আমরা এই বিষয়ে কথা বলেছিলাম। স্যার কিন্তু অনেকটা রাগান্বিত হয়েছিলেন, বলেছিলেন যে এনটিআরসি কর্তৃপক্ষ দেশের ভাবমূর্তি নষ্ট করছে, তারা প্রতিনিয়ত মানুষকে সনদ দিয়ে রাখছে, তারা চাকরি দিচ্ছেন না, এইভাবে তো আমরাও প্রশ্নের সম্মুখীন হই। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন আপনাদের ব্যাপারে যথাযথ ব্যবস্থা নিব আমরা এবং আপনাদের যাতে সুপারিশ করা যায় এই ব্যাপারে আমরা পদক্ষেপ নিব। শিক্ষা সচিব ম্যামও সেই কথায় পুনরাবৃত্তি করেছিলেন। কিন্তু আমাদের এনটিআরসি মাননীয় চেয়ারম্যান স্যার, তিনি খাদ্য মন্ত্রণালয়ে ছিলেন আগে, সেখান থেকে এখানে এসেছেন। আমরা তাকে অত্যন্ত বিনয়ের সাথে আমরা তিনবার স্মারকলিপি দিয়েছি, দুইবার মিটিং করেছি। তিনি কিন্তু আমাদের এই বিষয়টি অনেকটা এড়িয়ে গিয়েছেন। কিন্তু তিনি কেন এড়িয়ে যান তার এখানে শুধু একার কেন ভাবতে হবে রাষ্ট্রের রাজস্বের কথা? রাষ্ট্রের রাজস্ব তো সবাই নিয়ে সবাই ভাববে। আমাদের কি দোষ? আমরা বাংলাদেশের নাগরিক, আমরা তিন ধাপে উত্তীর্ণ হয়ে এসেছি, চাকরি পাওয়া আমাদের অধিকার। বাংলাদেশের সংবিধান রয়েছে চাকরি পাওয়া একজন নাগরিকের রাষ্ট্রীয় অধিকার। আমাদের অধিকার যাতে ক্ষুণ্ণ না করা হয়। যদি আমাদের বিষয়ে খুব দ্রুত সময়ের মধ্যে যথাযথ সিদ্ধান্ত না নেওয়া হয় এবং আমাদেরকে যদি নিয়োগ না দেওয়া হয় বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে, আমরা এই ষোলো হাজার শিক্ষক কিন্তু বসে থাকবো না। আমাদের পরিবার সহ কিন্তু রাস্তায় আসবে, রাজপথে নেমে আসবে। নিজের জীবনকে বিলিয়ে দিতেও তারা কিন্তু কোনো কার্পণ্য করবে না। আমি আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব ম্যাম, এনটিআরসি চেয়ারম্যান স্যার এবং শিক্ষা সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং ষোলো হাজার দুইশো তেরো জন যোগ্য প্রার্থীকে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ নিশ্চিত করা হয়। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে শেষ করেন, পরে আরেকজন কথা বলবেন। আখতারুজ্জামান ভাই, আপনি যে বিষয়গুলো বলবেন, আপনি হ্যাঁ হ্যাঁ ওই যে যমুনা রায়ের কথাটা কিন্তু আমি বলি নাই, এই যে এটা বলবেন মুনিয়াত।